আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে আজকে নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। খুবই জরুরি বিষয়টি। বিষয়টি হলো মায়ের বুকে দুধের অভাব বা বাচ্চা মায়ের বুকে দুধ পায় না এমন একটি কথা। এই সমস্যাটি কেন হয়, কিভাবে এর সমাধান করা যায় এবং হোমিওপ্যাথিক কী চিকিৎসা রয়েছে সে নিয়ে আজকের ভিডিও। প্রথমত, মায়ের বুকে দুধের অভাব কেন হয়? মায়ের বুকে নানাবিধ কারণে দুধের অভাব হতে পারে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে মায়ের শারীরিক প্রচুর দুর্বলতা, মানসিক টেনশন, যে কোনো ধরনের ভয় এবং তার বিভিন্ন ধরনের মেডিসিনের প্রভাব। এছাড়া পুষ্টিকর খাবারের খুব অভাব, এগুলো মায়ের বুকে দুধ আসতে বাধা প্রদান করে। তাহলে কিভাবে এর থেকে সমাধান পেতে পারি? সমাধানের রাস্তা হলো বাচ্চার মাকে পুষ্টিকর খাবার দিতে হবে। যদি সে কোনো কারণে ভয় বা টেনশনে থাকে তাহলে সেই জায়গা থেকে আগে তাকে প্রথমে বের হয়ে আসতে হবে। অনেকেই বাচ্চাকে নিয়েই টেনশন করে, বাচ্চা ঘুমায় না, বাচ্চা ডিস্টার্ব করে, যার কারণে মায়ের ঘুম হয় না, বাচ্চা কেন দুধ পাচ্ছে না, বাচ্চাকে কী খাওয়াবে, কী সাপ্লিমেন্ট দিবে, কীভাবে বাচ্চার স্বাস্থ্য হবে, এই সব নানাবিধ বিষয়ে সে মানসিকভাবে একটা স্টেজের মধ্যে দিয়ে চলে, একটা টেনশন তার ভিতরে সারাক্ষণ কাজ করে। এই টেনশন তাকে মুক্ত হতে হবে। কিভাবে সে বাচ্চার বুকের দুধ খাওয়াবে সেই দিকে তার কী করতে হবে, মনোযোগ দিতে হবে। তা সেজন্য বাচ্চাকে বারবার বুকের দুধ খাওয়ানোর চেষ্টা করতে হবে। প্রচুর পরিমাণে বাচ্চাকে ট্রাই করাতে হবে যে যেন বাচ্চাটা বুকে দুধ খাওয়ার চেষ্টা করে বা বুকের দুধ সে পায়। সেজন্য বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে বাচ্চার মাকে তরল খাবার বেশি বেশি খেতে হবে। তরল খাবার বলতে পানি, তারপরে হলো বিভিন্ন শরবত, বিভিন্ন ধরনের জুস হতে পারে, ফলের জুস, বিভিন্ন সবজির স্যুপ, এই ধরনের তরল খাবারগুলো বেশি বেশি বাচ্চার মাকে খেতে হবে। সেখানে দুধ থাকতে পারে, সেখানে হালুয়া টাইপের কোনো খাবার থাকতে পারে, যেগুলো বাচ্চার জন্য পুষ্টিকর হবে এবং মায়ের জন্য পুষ্টিকর হবে। এছাড়া বাচ্চার মাকে ফল বাচ্চার জন্য পুষ্টিকর, বাচ্চার মায়ের জন্য পুষ্টিকর। ফল খেলে বাচ্চার মায়ের কী হবে, হরমোনের ডেভেলপ হবে, সে তারপরে বুকের দুধটা সাপ্লিমেন্ট হতে থাকবে বেশি বেশি। এছাড়া বাচ্চার মায়ের জন্য আমরা অনেকেই জানি গ্রামগঞ্জে অনেকেই বাচ্চা হওয়ার সাথে সাথে দেখা যায় যে বাচ্চা হওয়ার পরে যে বাচ্চার মাকে খাবার দেওয়া হয়, কালো জিরার ভর্তা, কালো জিরার বিভিন্ন আইটেম করে বাচ্চার মাকে দেওয়া হয়। কালো জিরা কিন্তু বুকের দুধ বাড়ানোর জন্য খুবই পুরাতন একটা পদ্ধতি হলেও একটা মহা ওষুধ বলা যায়। কালো জিরা, লাউ, জিরা, যে কোনো জিরাযুক্ত খাবার, তারপরে হলো আপনার বিভিন্ন ধরনের এই সবজি, পেঁপে, যেগুলো বাচ্চার কোনো ধরনের সমস্যা করবে না, পেটে কোনো সমস্যা হবে না, অথচ বাচ্চার মায়ের বুকে দুধটাকে সাপ্লিমেন্ট করবে, অনেকটা বাড়িয়ে দিতে সাহায্য করবে। এই ধরনের খাবারগুলো বাচ্চার মাকে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করতে হবে। আর সেই সাথে হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় যেটা হলো যে বাচ্চাকে বারবার বুকে খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। বাচ্চা যখন মুখে নিয়ে চুষবে তখনই কিন্তু দুধটা তৈরি হতে থাকবে, দুধের স্বাদটা বাচ্চা পাবে, বাচ্চা বারবার খেতে চাইবে। অনেক সময় বাচ্চাকে এই যে বুকে দুধ নেই বলেই বাচ্চার মা অবহেলায় বাচ্চাকে বুকে দুধ চুষায় না, যার কারণে বুকের দুধটা আসার যে রাস্তাটা সেটাও ক্লিয়ার হয় না। বাচ্চার মায়ের বুকের দুধ সেটা বাচ্চার জন্য খুবই পুষ্টিকর, হিতকর, সেটা বাচ্চাকে অবশ্যই দিতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আমি যেসব সাজেশন দিলাম সেগুলো তো অবশ্যই মানতে হবে। এত কিছু করার পরেও যদি কারো কোনো সমস্যা থাকে, দুটি হোমিওপ্যাথিক মেডিসিন যদি এই ধরনের পেশেন্টরা খায় তাহলে তার এই সমস্যাটি সম্পূর্ণ সমাধান হয়ে যাবে। মেডিসিন দুটি কি? প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিন সেটা হলো অ্যাগনাস কাস্ট। এই মেডিসিনটি বুকের দুধ বাড়াতে খুব সুন্দর ভূমিকা রাখে। দ্বিতীয়ত যে মেডিসিন সেটা হলো আর্টিকা ইউরেন্স, বুকের দুধ বাড়ানোর মহা ওষুধ নামে হোমিওপ্যাথিতে পরিচিত। এই মেডিসিনটি মায়ের বুকের দুধ বাড়ায়, প্লাস হচ্ছে মায়ের বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো থাকে খুঁটিনাটি, এই মেডিসিনটা কিন্তু সমাধান করে দিতে পারে। দুটি মেডিসিন মায়ের স্বাস্থ্যের শরীরকেও ঠিক রাখবে, প্লাস হচ্ছে বাচ্চার খাবার যোগান দিতে খুব বিশেষ ভূমিকা রাখে। তো ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের অবশ্যই ভালো লাগবে বিষয়গুলো। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্যই আমরা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সেক্ষেত্রে যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে আশা করি ভিডিওটি শেয়ার দেবেন, লাইক কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে বলবেন। শেয়ারের মাধ্যমে আপনাদের আশপাশে ছড়িয়ে দিবেন যাতে সবাই এর ব্যবহারটা বুঝতে পারে এবং যদি কারো কোনো এই সমস্যা থাকে তাহলে যেন তারা একটা উপায় খুঁজে পায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।